আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। রান্না বান্না করতেছি, ঝামেলা ঝামেলা এত ঝামেলা এই গরমে রান্না বান্না খুব কষ্টকর কাজ, তারপরেও তো খেতে যেতে হবে, রান্না তো করতেই হবে। আজকে রান্না করলাম শুটকি, এই লাউ শাকের শুটকি রান্না করলাম। লাউ শাক লাউ শাক এখানে, তারপরে বেগুন, মিষ্টি আলু সাথে দিয়ে আমি শীতল শুটকি দিয়ে একটা তরকারি রান্না করছি আজকে। এই তরকারিটা আমার খুব পছন্দের খা তরকারি, আমার ছেলেও পছন্দ করে, আমরা মা ছেলে খুব পছন্দ করি এই শুটকি তরকারিটা। এই যে এই শুটকি দিছি, আমাদের দেশে এটাকে শীতল শুটকি বলে, শীতল শুটকি দিয়ে রান্না করছে, এইটাকে শীতল শুটকি বলে। এই যে পুঁটি মাছ, পুঁটি মাছকে শীতল করে আমাদের দেশ থেকে নরসিংদী থেকে নিয়ে আসছি। এই শীতল শুটকি বেশি দিতে হয় না, দুইটা বা তিনটা দিলেই খুব সেন্ট হয়, বেশি দিতে হয় না। এটা এই নুনা ইলিশের মতো দুই একটা দিলেই খুব সেন্ট হয়, খুব সেন্ট আসতেছে, আপনারা কিন্তু শুনতে পাচ্ছেন না, আমার তরকারিতে এমন সেন্ট আসতেছে। আর করবো হইলো কাঁঠালের বিচির ভর্তা। আমাদের আমরা নরসিংদীতে আমরা কোনোদিন এইভাবে ভর্তা খাই না, আমরা বেটে ফেলি, কিন্তু এখানে আগে বিচিগুলো আমি এই যে কাঁঠালের বিচিগুলো আগে ভেজে ফেলছি, ভেজে ফেলার পর ওগুলো ওই দুকোনি দিয়ে দুকে সেচে ফেলছি, সেচনি দিয়ে সেচে এটাকে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ, পেঁয়াজ আর শুকনো মরিচ মিশিয়ে দিব, আর কিছু না। এখানে শুকনো মরিচ মিশিয়ে দিয়ে একটু সরিষার তেল দিব। দেখি আমাদের শুকনো আর আছে, আমাদের আজকে রান্না করা দরকারও ছিল না, তরকারি আছে, তারপরে একটু ভর্তা ভর্তা আমার বেশি প্রিয়, যার জন্য একটু ভর্তা খাবো। তো এই যে শুকটি, একটু লবণ, জাস্ট একটু লবণ, হ্যাঁ এটা হয়ে গেছে আমাদের কাঁঠালের বিচির ভর্তা। এই যে ভর্তা, আমার এটা খুব প্রিয়। বাঁধন আব্বু তো এমন খায় না, আমার বাঁধন অয়ন এটা খুব প্রিয়। হুম, এই যে হয়ে গেছে কাঁঠালের বিচির ভর্তা। হুম, সেরকম মজা, সেরকম সেরকম সেরকম। লবণ একটু বেশি হয়ে গেল নাকি? এই যে শুটকির ভর্তা বানায়, কাঁঠালের বিচির ভর্তা বানাই ফেললাম। আর করবো হলো কাঁঠালের বিচির কী কয় এটাকে চিকন চিকন করে কেটে আমি এটাকে শুটকি দিয়ে ভুনা করব। এটা আর একটা এই যে এরকম এরকম চিকন চিকন করে কুটে এটাকে শুটকি ভাজি করব। এই আমাদের আজকের রান্না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।